প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর আধুনিক মডেলের গ্রামের জন্য সিম্পল একটি বাড়ির ডিজাইন। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাআল্লাহ আমরা আপনাদের কষ্টের টাকায় সুন্দর বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। বাড়ি সে তো একটি স্বপ্ন, আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাড়ির ডিজাইনটি করাবেন। লক্ষ টাকা অপচয় রোধ করুন, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি নির্মাণ করুন। এটি একটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি বাড়ির ডিজাইন।
Please subscribe my channel and press the bell icon.
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন বা বাইরের ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই ড্রয়িংটির স্পষ্টভাবে সবগুলো মাপ দেওয়া আছে, আপনারা একটু ভালো করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি ইন্টু পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া হচ্ছে পনেরোশো নয় স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসাব করে থ্রি পয়েন্ট ফোর থ্রি শতাংশ দুই কাঠা। এই বিল্ডিংটিতে আছে চারটি বেডরুম, প্রত্যেকটি রুমের মাপ চিহ্নের সাহায্যে স্পষ্ট করে দেওয়া আছে। আর টয়লেট আছে দুইটি, তার মধ্যে একটি কমন একটি অ্যাটাচড। বিল্ডিংটিতে প্রবেশ করার পর বিশাল বড় একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম একসাথে একসাথে আপনি তিরিশ জন মানুষ বসতে পারবে। বিশাল বড় করে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম রাখা হয়েছে। একটি কিচেন রুম আছে। এটি একটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ড্রয়িং, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের এই পরিমাণ জায়গা থাকে তাহলে আপনারা এই ডিজাইনটি করতে পারেন। এই বিল্ডিংটি একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা। এই পরিমাণ বাজেট থাকলে আপনি এই বিল্ডিংটি ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হুসাইন, আমার বাড়ি কুমিল্লা। আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।